বিচার চাচ্ছি। যত দ্রুত সম্ভব এই আসামিকে আইনের আওতায় এনে যেন ফাঁসি কার্যকর।
রাজবাড়ীর বালিয়াকান্দিতে সালমা আক্তার নামে এক স্বামী পরিত্যক্তা নারী হত‌্যার প্রতিবাদ ও মাদকের বিরুদ্ধে মানববন্ধন ও বি‌ক্ষোভ করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেল 3:30টার দিকে baliyakandi ইসলামপুরে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে গোবিন্দপুর জামি মসজিদ এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে বহরপুর টু রামদিয়া সড়কে বি‌ক্ষোভ করে এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, বর্তমানে এলাকায় মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের আনাগোনা বেড়েছে, যার কারণে এলাকায় নানা অপকর্ম হচ্ছে। গত ১ নভেম্বর রাতে স্বামী পরিত্যক্তা অসহায় সালমা আক্তারকে নির্মমভাবে হত্যা করে লেবু গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি প্রশাসন। ফলে আজ আমরা মানববন্ধন ও বি‌ক্ষোভ করছি। আশা করছি দ্রুত সময়ের মধ্যে প্রশাসন এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। এ সময় স্থানীয় মনিরুল ইসলাম, আব্দুর রহিম মণ্ডল, আজাদ কাজী, জাহাঙ্গীর আলম সহ স্থানীয় অনেকেই বক্তব্য রাখেন। উল্লেখ্য, গত ১ নভেম্বর রাতে গোবিন্দপুর গ্রামের সাইল উদ্দিনের লেবু বাগান থেকে গলায় ওড়না পেঁচানো অবস্থায় সৈয়দ আলী মণ্ডলের মেয়ে সালমা আক্তার ৩৫-এর মরদেহ উদ্ধার করে baliyakandi থানা পুলিশ।
আমাদের গ্রামের একটি মেয়ে, অসহায় মেয়ে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করে তাকে লেবু গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে এবং আজ পর্যন্ত আমাদের প্রশাসন তথা baliyakandi উপজেলার প্রশাসন, rajbari জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন কেউই এই হত্যাকাণ্ডের কুলু আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারেনি। তাই আমাদের জোর দাবি, যত তাড়াতাড়ি সম্ভব দোষী যে খুনি, দোষী যে তাকে দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি দাবি করছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
পরে মসজিদ প্রাঙ্গণে সালমা হত‌্যার প্রতিবাদ ও মাদকের বিরুদ্ধে সমা‌বেশ অনুষ্ঠিত হয় এবং সালমা রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। রাজবাড়ীর খবর ডেস্ক।
দরখাস্ত আল্লাহ তোমার দরবারেও করলাম, মেহরবানি করে সালমা হত্যাকারীদের আল্লাহ তুমি ন্যায্য বিচার করো। সুবহান রাব্বিল আলামিন।